আলহামদুলিল্লাহ হিরব্বিল্লা আলমিন ও সালসালাম আলিয়া আশরাফিল ইউল আম্মাবাদ কত মানুষ আছে যারা নিয়মিত তাহাজুত পড়তেন কিন্তু তার মাঝে উদাসীনতা আসলো সে নিজেকে বলল আজকে তাহাজুত পড়তে মন চাচ্ছে না আজকে কেমন লাইল থাকুক এরপর তার এভাবে নিয়মিত তাহাজুত বাদ যেতে লাগলো একটা সময় অবস্থা এমন হলো তাহাজ্জুদ আর পড়াই হচ্ছে না এরপর সে নিজেকে এ বলে প্রবোধ দিল যে তাহাজুদ না পড়া হোক ফজরটা তো জামাতে পড়া হচ্ছে সময় মতো ওঠা হচ্ছে কয়দিন পর সেটাতেও সমস্যা দেখা দিল তাহাজ্জুদ পড়া বাদ গেল জামাতের সাথে ফজরটাও পড়া বাদ গেল এখন সে নিজেকে প্রবোধ দিচ্ছে এই বলে যে সূর্য ওঠার আগে তো ওঠা হয় বাসায় বসে হল ফজরের সাল্লাডটা তো ওয়াক্তের মধ্যে আদায় করা হয় যা হোক এতেই তো চলে দেখা গেল কেউ নিয়মিত এক পারা করে কোরআন তেলাওয়াত করতেন কিন্তু তা আধাপাড়া হয়ে গেল এরপর সেটা থেকেও কমতে কমতে এখন আর কোরআন মাজিদ ধরাই হয় না কেউ নফল নফলসাউম আদায় করতো নিয়মিত কিন্তু দিনের উপর আমলের প্রতি তার উদাসীনতা এসে গেল অলসতা এসে গেল শিথিলতা বৃদ্ধি পেল এখন আর সে নফল সাওম পালন করে না দিনের আমলের প্রতি এমন উদাসীনতা আমাদের পতনের কারণ হিমিন্দ আলিক সন্নাতে রাতে বা ঠিকমতো আদায় না করা ফরজ পর্দার বিধান ঠিকমতো পালন না করা এমন বহু ফরজশূন্য তামুল বহু নফল আমল আমরা অহরহ ছেড়ে দিচ্ছি দিনের প্রতি এমন উদাসীনতা আসার কারণ কি প্রিয় ভাই আমার আমাদের এরকম উদাসীনতার পেছনে কারণ হচ্ছে নাফসের ধোকা ও শয়তান আল্লাহতালা এরশাত করছেন ইন্নামা ইউরিদ উশাহী ওয়া নু আই নিউ কে আবাই নাকুমুল্ আদা ওয়াত ওয়াল বা ওয়া আফিল কামরে ওয়াল মাইসির ওয়া সুদ দা কুম আন দিক ওয়া আনিস সালা শয়তান তো চায় মদ জোয়ার মাধ্যমে তোমাদের পরস্পরের মাঝে শত্রুতা ও বিদ্বেষ সঞ্চারিত করে দিতে আল্লাহর স্মরণ ও নামাজ থেকে তোমাদেরকে বিরত রাখতে শয়তান চায় আদম সন্তানকে সকল ধরনের ইবাদত ও আনুগত্য থেকে ফিরিয়ে রাখতে ইমান জাগানিয়া কাজগুলো থেকে বিরত রাখতে সে প্রাণপণ চেষ্টা করে যায় নফস আমাদের পেছনে সবসময় লেগিয়ে আছে আমাদের মন্দ কাজে প্রবৃত্ত করার জন্য যেমন ইউসুফ আলী সালাম বলেছেন রাবুল্লা আলমিন সেই উক্তি তুলে ধরেছেন কোরআনে নস্ত মন্দ কাজে পরিচিত করতেই থাকে আমার প্রতি পালক যার প্রতি দয়া করেন সে ছাড়া দিনের উপর আমল করার প্রতি উদাসীনতার আরেকটি কারণ হলো দিনে সাহচর্য থেকে দূরে থাকা আবু সাঈদ খুজরিরাদি আল্লাহ তালু বর্ণনা করেন রাসুল সাল আলি সাল্লাম ইরশাদ তাতেকজন মুমিন ব্যতীত কারো সাথে মিশবে না তোমার খাবার কেবল যেন একজন মোত্তাকেই ভক্ষণ করে তোমার বন্ধু বানাবে কেবল দিনের উপর অটল থাকা ব্যক্তিদের ও ন্যাক ব্যক্তিদের কাফিরদের সাথে ও মুনাফিকদের সাথে তো মিশবেই না বরং বদকার মুসলিমদের সাথেও না কারণ বদকাররা তোমাকে নাফরমানের দিকে ঠেলে দেবে আর নেককার লোকেরা তোমাকে আল্লাহর দিকে আরও এগিয়ে দেবে তোমাকে তোমার কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে আরও অগ্রসর করে দেবে হাসান আল বস্তির রাহিমুল্লাহ বলেন আমার কাছে আমার দিনী ভাইয়েরা পরিবারের চেয়ে বেশি প্রিয় কারণ পরিবার দুনিয়ার কথা স্মরণ করিয়ে দেয় আর ভাইয়েরা আখিরাতের কথা স্মরণ করায় আজকাল দিনে আমলের উদাসীনতার অন্যতম কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়ার অহেতুক ব্যবহার অবিরত স্ক্রলিং করে যাওয়া ঘন্টারপুর পর ঘণ্টা বিভিন্ন চরিত্র বিনষ্টকারী ভিডিও দেখা শেয়ার দেয়া এগুলো তো কেবল নিজের ইমানি অবস্থা কি দুর্বল করে না বরং অশ্লীলতা ও ব্যয়াপনাকে আরও বেশি উচ্চকিত করে একজন মুমিন অশ্লীলতা ছড়াতে পারে এটা তো ভাবাই যায় না রাসুলসাল্লা আলি সাল্লাম ইরশাদ করেন তা আব্দুদ্দিনার তাআ শাহাব্দুদ্দীরহাম ধ্বংস হোক দিনারের গোলাম ধ্বংস হোক দিরহামের গোলাম এমন ব্যক্তির চিন্তা জুড়ে থাকে সম্পদ উপার্জন করা দুনিয়া উপার্জন করা এটাই তার জন্য সর্বোচ্চ বিষয় হয়ে থাকে তার প্রথম ও শেষ টার্গেট থাকে এটাই এমন ব্যক্তির পরিণতি হবে ধ্বংস ও লাঞ্ছনা যেমন রাসুল আলী সাল্লাম বদ করেছেন ওয়ান তাকাসা আর সৌভাগ্যবান হলো সেই ব্যক্তি যে দিনের উপর আমল করে যেমন হাদিসে রাসুল সাল আলী ওসাল্লাম বলেছেন কাদামা ওই বান্দার জন্য সুসংবাদ যে আল্লাহর পথে নিজের ঘোড়ার লাগাম ধরে যুদ্ধরত যার মাথার কে সেলো মেলো যার পদযুগল ধুলি মলিন প্রিয় ভাই মানুষের ধনসম্পদের লোভ মানুষকে আমল থেকে দূরে সরায় যদি কেউ তার সম্পদ বাজেয়াপ্ত হওয়ার ভয় রাখে সে আল্লাহর রাহে জিহাদ করতে পারে না যদি তার সম্পদ উপার্জনের প্রবল লিপসা থাকে সে আমলে সময় দিতে পারে না সম্পদ উপার্জন করতে গিয়ে ন্যূনতম পাঁচ ওয়াক্ত ফরজ সালা সে আদায় করতে পারে না তার জীবনটাই সম্পদের পেছনে ব্যয় হয়ে যায় প্রিয় ভাই আমার আপনার বয়স এখন বিশ পঁচিশ কিংবা তিরিশ কিন্তু তবু আপনি নিজেকে এখনও আমলে আমলে প্রস্তুত করছেন না আপনার ধারণা এখনও সময় আছে আপনি মনে করছেন যে দিনকে আঁকড়ে ধরার জন্য সময়টা এখনও আসেনি এত তাড়াহুড়া কেন করব আপনি ভাবছেন আপনি তরুণ যুবক মৃত্যু আপনাকে স্পর্শ করবে না কিন্তু না এই চিন্তা একেবারেই ভুল তা আপনি নিজেও জানেন তাই আপনাকে বলবো আসুন মৃত্যু খুবই নিকটে আমি তা জানি এবার আমার এই জানাটা আমার অন্তরে প্রসারিত করি অন্তর হয়তো মানতে চাইবে না তবে আমি কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করি মনে মনে নিজেকে কবরে কল্পনা করি এভাবে নিজেকে মানসিকভাবে আমলের জন্য প্রস্তুত করি রাসুল সাল্লাহ আলী ওসাল্লাম ইরশাদ করেন এক হিরুক্রহাদি মিল্লাজ ইয়া আনি আলমাউদ তোমরা বেশি বেশি দুনিয়ার উপভোগকে মলিনকারী মৃত্যুর কথা স্মরণ করো জেনে রাখুন মৃত্যুই বাস্তবতা দুনিয়া মৃত্যুর আগের আমলের জায়গা আবার কারো জন্য ধোকায় প্রবৃত্ত থাকার জায়গা তাই বাস্তবতাকে প্রাধান্য দেয় কর্তব্য দুনিয়ার জীবনে আমাদের ভীষণ ও মিশন হচ্ছে দিনের উপর আমল করা যেমনই কুরআনুল করিম এসেছে অমা উমিরু ই আবুদুল্লাহ মুখল আলাহদ্দিন তাদেরকেই ছাড়া অন্য কোনো হুকুমে দেয়া হয়নি যে তারা আল্লাহর ইবাদত করবে খাটি মনে একনিষ্ঠভাবে তার আনুগত্যের মাধ্যমে আর তারা নামাজ প্রতিষ্ঠা করবে আর জাকাত দেবে আর এটাই সঠিক সুদৃঢ় দিন মোয়াজবিন আল্লাহ আল্লাহতালহ বলেন রাসুল সাল্লাহ আলী সাল্লাম তার হাত ধরে বললেন ইয়া মাজ ওয়াল্লাহি ইন ওহেব্বুক ওয়াল্লাহি ইন ইহেব্বুক হে মোয়াজ আল্লাহর কসম নিশ্চয়ই আমি তোমাকে ভালোবাসি আল্লাহর কসম নিশ্চয় আমি তোমাকে ভালোবাসি এরপর বললেন হে মাজ আমি তোমাকে ওসিয়ত করছি এই নির্দেশ করছি যে প্রত্যেক সালাতের পরে তুমি সব সময় এই দোয়া পড়বে কখনও এই দোয়া ছাড়বে না দোয়াটি হল আল্লাহ আলা আল্লাক ওয়া শুক্রিক ওয়া হসনি আইবা আদাতিক হে আল্লাহ আমাকে আপনার জিকির করতে আপনার কৃতজ্ঞতা আদায় করতে আপনার উত্তম ইবাদত করতে সাহায্য করুন অতপর মোয়াজবিন জবল্লি আল্লাহ তালানহু সারা জীবনই আমল করেছেন তারপর তার ছাত্র তার এই আব্দুর রহমান সুনাবি রহমউল্লাহকে এই দোয়া করে রসিয়ত করেছেন সুনাবি রহমউল্লাহ আবু আব্দুর রহমান হুবুলিকে এই দোয়া করে রসিদ করেছেন ভাই আমার এই দোয়া আপনি প্রত্যেক সালাতের পরে করুন যখনই অন্তরে আমলের প্রতি উদাসীনতা সৃষ্টি হয় তখনই দোয়া করুন আল্লাহর কাছে আশ্রয় চান দোয়া করতে থাকুন আমল করতে থাকুন আমলের সাথে আমল জুড়ে দিয়ে জীবনকে আমলময় করুন আল্লাহ আমাদের সবাইকে দিনের উপর আমল করার ক্ষেত্রে উদাসীনতা মুক্ত রাখুন শিথিলতা ও অলসতা মুক্ত রাখুন আমাদেরকে যথোচিত আমল করার বেশি বেশি ন্যায় অর্জন করার তৌফিক দান করুন আমিন। يا رب العالمين